শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল খুব কষ্ট সৃষ্ট করে কিছুটা কাজ বাজ করে এখন রান্না শুরু করে দিয়েছি। তো কি রান্না করছি তো দেখতেই পারছো। তো কি দিয়ে রান্না করব সেটাও আমি ভাবছি, ফুলকপি কি বাঁধাকপি দিয়ে রান্না করব। তো ফুলকপি দিয়েই রান্না করব, তাহলে হয়তো ভালো হবে। ফুলকপি নিয়ে আসছে দুটো, আর বেগুন রয়েছে, আলু, ওরকম করে রান্নাটা করে নেবো কোনো রকম। আর কাজগুলো ভালোভাবে করতে পারছি না, খুব পায়ের গোড়ালিটা খুব ব্যথা, যন্ত্রণা, একদমই হাঁটতে পারছি না, তাই জন্য কিন্তু তো বসে বসে কোনো রকম রান্নাটা করে নিই, কেমন।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই সকাল সকাল মাছ নিয়ে আসলো, আর এদিকে সবজি রয়েছে। তো কি দিয়ে রান্না করবো বুঝতে পারছি না। তো ফুলকপি ফুলকপি আর আলু, আর এদিকে রয়েছে বেগুন। ফুলকপি আলু বেগুন দিয়ে ঝোল বানাবো। আর মাছটা না একটু নরমই হয়ে গেছে মনে হচ্ছে, তো আমি একটু উল্টে দিই, মাছটা এক পিঠ হয়ে গেছে। আর ভাতটা হয়ে গেল। আর কি কাজ করবো, পা দিয়ে একদমই হাঁটতে পারছি না, কোনোরকম কষ্ট সৃষ্ট করে রান্নাটা করে নেই। আর কাজ বাজ তো বলার মতো ভাষাই নেই, সারাদিন মানে কাজ করতেই থাকতে হয় আর হাঁটতেই হয়।
সারাদিন কাজ করে করে একদমই সময় পাওয়া যায় না, আর ওদের ঝগড়াঝাটি আর শেষই হয় না। ছেলে আর মেয়ে দুজনে মিলে ঝগড়া করছে। আর এদিকে আমার তরকারিটা প্রায় হয়েই আসছে, তো তরকারিটা নামিয়ে তারপর আমি কিন্তু খাবার দাবারটা দিয়ে দিব। আর দুজনের ঝগড়া জানো না বন্ধুরা, খুব ঝগড়া করে দুজনে মিলে। যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ ঝগড়াই করতে থাকে। আর বেগুনের বন্টাটাও দিয়ে দিয়েছি, কারণ বেগুনের বন্টাটা খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য বেগুন বড়া করে নিয়েছি। আর দুটো মাছ ভাজা রেখেছি ছেলে আর মেয়ের জন্য। তো রান্নাটা হয়ে গেলে আমি খাবারটা আগে দিয়ে দিই, তারপর ওরা একটু এদিক ওদিক চলে যাবে, তাহলে আর এত ঝগড়াঝাটি আর এখন আর ভালো লাগে না। একদিকে আমি হাঁটতে পারছি না, পায়ের যন্ত্রণা। আর আমার খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে এই যে ছেলে খেয়ে চলে গেছে, ঝগড়াঝাটি করে খেলো অল্প। দুজনে মিলে এত ঝগড়া করে না, খুব খারাপ লাগে। তখন মনে হচ্ছে যে বাড়ি থেকে বেরিয়ে চলে যায় কোনো জায়গায়, তো তোরা ঝগড়াই করতে থাক, কী আর করবো বলো। ওই যে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাসন বাসনগুলো মাজবো, মেজে বাকি কাজগুলো অল্প করে নেবো আস্তে ধীরে। পায়ের ব্যথাটা এখনও কমেনি ভালোভাবে, কালকে থেকে আজকে আর একটু বেড়েছে, কমেনি একদমই, কী যে হয়েছে নিজেও জানি না। তো খাওয়া দাওয়াটা হয়ে গেলে বাসন বাসনগুলো মেজে গোবরগুলো ফেলতে হবে, গরুর জায়গাটা পরিষ্কার করা বাকি রয়েছে, ওটা করব, করে তারপর স্নানটা করে নেবো। আর মেয়েকে বলছি পুজো দিয়ে দিতে, তো ওই যে ভাত খেয়ে নিচ্ছে, খেয়ে তারপর স্নান করে পুজো দিবে। আমি আর পুজো দিচ্ছি না, কারণ ভালোভাবে হাঁটতেও পারছি না, খুব কষ্ট সৃষ্ট করে কাজগুলো করে নেব। এখন এগুলো ভাতের হাঁড়ি টাড়ি সব কিছু এখানে রয়েছে, সবগুলো ঘরে ঢোকাবো আস্তে ধীরে, ঢুকিয়ে তারপর একটু জমিতে যেতে হবে, কাজ আছে অল্প, কাজগুলো করব।
আস্তে আস্তে যদি করা যায়, যতটুকুই করা যায় অতটুকুই এগিয়ে যাবে, তাই না? তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা জমি থেকে আসলাম, এসে আমি ভাবলাম যে না গরুর জায়গাটা একটু পরিষ্কার করে নিই, কারণ গরুগুলো নিয়ে আসার সময় হয়েছে বাড়িতে। তো গরুর জায়গাটা গোবরগুলো ফেলে দিয়ে অল্প ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আস্তে ধীরে কাজগুলো করে নিই, কী আর করবো। অল্প আস্তে আস্তে হেঁটে হেঁটে গেলাম অল্প জমিতে, অল্প কাজ করে আসলাম। তো একদমই বসতে বসতেই পারি না, কী আর করবো, পায়ে ভর করে বসতে পারি না, তাই জন্য কিন্তু কাজগুলোও করতে পারি না। কিছুক্ষণ কাজ করে চলে এসেছি, কী আর করবো, একদমই ভালো লাগছিল না। তো এখন আমি গোবরগুলো ফেলে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে দেবো। আর পায়ে একদমই ভর দিতে পারছি না, কেন বলো তো, খুব ব্যথা পায়ের গোড়ালিটা, কী যে হয়েছে বুঝতেই পারছি না। তো যাই হোক, আস্তে ধীরে কাজগুলো করে আমি স্নানটা করে নিই। স্নান করে তারপর এদিকে তোমাদের দাদাভাই আসার আবার সময় হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আসার আগে আগে জল গরম করে দিতে হবে, কারণ গরম জল দিয়ে স্নান করে, কারণ আস্তে আস্তে বেলাটাই চলে যায়, তাই জন্য বিকেল হয়ে যায়। তো এখন আমি গোবরগুলো ফেলে আমি স্নান করে তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প জল গরম বসিয়ে রাখবো, তাহলে এসেই স্নানটা করে নিতে পারবে। তো ঘরের গোবরও রয়েছে, এখানের গোবরটাও রয়েছে, তো ওগুলো আমি ফেলে দিচ্ছি। তো ফেলে দিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। আর গরুর জন্য খড় কাটতে হবে, ওটাও করতে হবে। কী করবো, একা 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 মানুষ একা একাই কাজগুলো সামলে নিতে হয়। আর পায়ের পায়ের ব্যথার জন্য কাজগুলো তাড়াতাড়ি করতে পারছি না। এগুলো কাজ কিন্তু মানে তাড়াতাড়ি করা যায়, আমি তাড়াতাড়ি করেই করে ফেলি, কারণ একা একা সব দিকেই দৌড়াতে হয়, তাই জন্য। তো যাই হোক, আস্তে ধীরে আমি করে নিচ্ছি। আর স্নানটা করে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো এদিকে দেখো, তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে আসলো, আর আমি জল গরম করে রেখে দিয়েছি, আর গরুও নিয়ে এসেছি। এনে এই যে গরুকে খড় কেটে দিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই স্নান করছে, স্নান করে কিন্তু এখন ভাত খাবে, তো খাবারটা দিয়ে দিব। তো চলো সামনে এসে কথা বলছি। তো বন্ধুরা দেখো এইদিকে এই যে গরু রয়েছে, গরু খড় কাটা, জল দেওয়া, গরু নিয়ে আসা, সবগুলো কিন্তু আমাকেই করতে হয়। দেখো আমি স্নান টান করে একেবারে রেডি। তো আমি চাদরও গায়ে দিয়ে নিয়েছি, কারণ খুব ঠান্ডাও লাগছে। আর স্নান করার পর দেখবে যে ভালোই ঠান্ডা লাগে এখন, ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবে, তাই না? তো চলো একটু সামনের দিকটায় যাই। তো একদমই হাঁটতে পারি না, দেখতেই পাচ্ছ ঝুঁকে ঝুঁকে হাঁটতে হচ্ছে আমাকে।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই একটু স্নান করে নিচ্ছে, তারপর খাবার দাবার দিয়ে দিব। তো ভিডিওটা রেডি হয়নি, তাই জন্য এখনও ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো যখনই তোমাদের সামনে যাবে তখনই তোমরা দেখে নিও। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবে না, কেমন? তো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবে, আর লাইক করতে কেউ যেন একদমই ভুলো না। আজকের মতো টাটা বাই।